জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড। তর্কে সাধকের অনবসর। শ্রী শ্রী বাবামনি বলিলেন, জ্ঞান, কর্ম আর ভক্তি নিয়ে আমরা বড় অনাবশ্যক লড়াই করে থাকি। একদিকে লাভ কুতর্ক, অপর দিকে লাভ সময় নাশ। দুটারই মানে আয়ুক্ষয়। প্রাণের গতি বুঝে জ্ঞানপথ, কর্মপথ বা ভক্তিপথ আশ্রয় করো এবং তর্ক পরিহার করে নিষ্ঠা নিয়ে পথ চলো। চলতে চলতে পথের শেষে এসে দেখবে সকল পথেরই গন্তব্য এক। কলহে আর তর্কে অসাধকেরই আনন্দ, ওতে অসাধকেরই উৎসাহ। সাধক ব্যক্তির তর্কের অবসর নেই। Hariomm.